ভালোবাসার জায়গা মদিনা, ঠিক কিনা? একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে শুধু শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ঠিক কিনা? ওই মদিনা আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম আল্লাহর বানানো এক জান্নাতে কবুল করুক, বলেন আমিন। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। মুসলমানের আওয়াজ একটা জাতিকে ভূখণ্ড থেকে বের করে দেওয়ার আওয়াজ, ঠিক কিনা? মুসলমান যখন আওয়াজ তুলবে তখন বাতিল শক্তি তো এমনি পড়াবে। সিলেটের জমিনে আওয়াজ তুললো গৌর গোবিন্দর বিরুদ্ধে শাহজালাল। গৌর গোবিন্দর এমন অবস্থা হয়েছে, জমিন কাঁপতেছে, আজান চলতেছে, জমিন কাঁপতেছে, গৌর গোবিন্দ মাটির তলায় মিশা গেছে, ঠিক কি না? সেই আওয়াজ এখনো পর্যন্ত আমরা ভুলি নাই। ইতিহাস সাক্ষী, মুসলমান যখনই বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এদেশের বাতিল শক্তি পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাই না। এই আওয়াজ ভুলে গেলে হবে না। আমার ভাইরা, আমি ছাত্র মানুষ, ছোট মানুষ, আপনাদের এলাকার সন্তান। কোরআন আল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি রহম করে, উস্তাদদের দোয়া, মা বাবার দোয়া, আমি কিছু কথা বলবো, নিজে আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। সূরাতুল আত-তাহরীম আয়াত নাম্বার 8। এই 8 নাম্বার আয়াতের প্রথম অংশের একটু কোরআনের কারীমের তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তার কোরআনটা নাজিল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দিয়া বললেন, নবী আপনাকে কোরআন দিচ্ছে গোটা পৃথিবীর মানুষকে অন্ধকার যুগ থেকে আলোর পথে আনার জন্য। সেই কোরআন, সেই মহাবাণী থেকে সূরাতুল আত-তাহরীম আয়াত নাম্বার 8, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তাহরীমের 8 নাম্বার আয়াতের প্রথম অংশে ঘোষণা দিলেন, দুনিয়ার মানুষ শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারগণ তওবা করো আমি আল্লাহর কাছে। কার কাছে তওবা করতে হবে বলেন? আমার ভাইরা, আজকের আলোচনার বিষয়টা হলো তাওবা। আজকের আলোচনার বিষয়টা কি? কেন এই বিষয়ে কথা বলবো জানেন? কারণ আমরা তো এখানে যারা আছি সবাই বেগুনাহ মাসুম নাকি? আচ্ছা, একটা লোক বলতে পারবেন হুজুর আমি জীবনে একটা গুনাহ করিনি। আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে না নাকি নাই? কম নাকি বেশি? এত পরিমাণ গুনাহ আছে, যদি গুনার সংখ্যা দেখা যাইতো তা আমি হুজুরকে অন্তত আজকের সারুলিয়ার ময়দানে উঠতে দিতেন না, এটাই বাস্তব। আল্লাহর নবীর হাদিসের ভাষায় বলা হয়, যিদের গুনার কাছে গুনাহ যদি আমরা দেখতে পারতাম, মানুষ তো দূরের কথা, এই সমাজের একটা কুকুর পর্যন্ত আমার সাথে কখন আমার সামনে আসতো না, ঠিক কি না? এজন্য তওবার দরকার আছে নাকি নাই? তো আয়াতের কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ তোমরা তওবা করো। কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে তওবা করতে হবে? আল্লাহর কাছে। হ্যাঁ, যদি তওবাটা খালেজ দিলে হয়, খালেজ দিলে হয়, পাক্কা দিলে হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমার জন্য পুরস্কার আছে পাঁচটা। জোরে কোন কয়টা? পাঁচটা। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ আয়াতের আলোকে বলেন তওবা করো। যদি কেউ খালেজ নিয়তে তওবা করতে পারো, পাঁচটা পুরস্কারের অধিকার আল্লাহ পাক দিবেন। বলেন সুবহানাল্লাহ। একে একে এই পাঁচটা পুরস্কারের কথা বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিতে চাই। আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ সবাইকে বলা এবং শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, হে ঈমানদারগণ তওবা করো। কার কাছে? আমি আল্লাহর নিকট যদি খালেস দিয়েতে তওবা করতে পারো, আল্লাহ বলেন তুবু ইলাল্লাহ, তওবা হবে একমাত্র কার জন্য? কার জন্য? জোরে কোন। পাক্কা দিলে যদি তুমি তওবা করে করে দুনিয়ার জিন্দেগির গুনাহ মাফ করাই দিতে পারো, আল্লাহ বলেন তোমার জন্য পাঁচটা পুরস্কার আমি আল্লাহ দুনিয়াতে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার আসেন, তওবা হলো একটা আরবি শব্দ। তওবা কি শব্দ? আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো ফিরে আসা। কি থেকে ফিরে আসা? গুনাহ থেকে ফিরে আসা। কি থেকে? গুনাহ থেকে ফিরে আসা। তুবু ইলাল্লাহ, কার নিকট ফিরে আসা? আল্লাহর নিকট ফিরে আসা।
পাঁচটা পুরস্কারের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিলেন। তার এক নাম্বার পুরস্কার হলো, দুনিয়ার মানুষ ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাঁচটা লাভ আর পাঁচটা পুরস্কার। যেই বান্দা তওবা করবে, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাদের পিছনে সামনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন ডাক বলেন, দুনিয়ার মানুষ শোনো, এ বান্দা গুনাহ করতে তোমার সময় লাগে 60 বছর, 70 বছর, 50 বছর। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এক সেকেন্ডও সময় লাগে না তোমাকে ক্ষমা করতে, ঠিক কিনা? তুমি তোমার হায়াতের জিন্দেগি গুনাহ করতে করতে শেষ করে দিছো। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, দুনিয়ার মানুষ একবার যদি আমি রব্বি কারীমের দরবারে দুটা হাত উঠায়া নিজেদের চোখের পানি ছেড়ে ছেড়ে ক্রন্দন করতে পারো, দুনিয়ার মানুষ, আল্লাহ এমন অপরাধ করছি জীবনে আর করব না, একবার মাফ করে দাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের সামনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার পুরস্কার আল্লাহ দিবেন, সামনের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। মনে রাখেন আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার পুরস্কার আমি যেই বান্দাকে দিব, আল্লাহ বলেন তওবাকারী যে হবে, আমি আল্লাহর কাছে নিজের গুনার কথা যে মাফ চাইবে, আমি তারে দুই নাম্বার যে পুরস্কার দিব, আল্লাহ বলেন দুই নাম্বার বান্দাকে পুরস্কার দিব, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, আল্লাহর ভালোবাসা যদি আমরা দুনিয়াতে পাই, তাহলে আর কারো ভালোবাসার দরকার আছে ভাই? সাধারণ দৃষ্টিকোণ থেকে একটু বাহ্যিক দৃষ্টিতে খেয়াল করেন, এলাকার মেম্বার যদি আমার ভাই, আমার বন্ধু, আমার কাছের মানুষ হয়, আমার তো পাওয়ারের কোনো শেষ নাই, ঠিক কিনা? রাস্তা দিয়ে যখন হাঁটি আমি নিজেই বলি, আমার চেনো তুমি কে? এই মেম্বার আমার ভাই লাগে, আমার একান্ত লোক। এমন যদি আমার আপনার দৃষ্টিকোণ দুনিয়ার থেকে হয়, তাহলে যেই মালিক গোটা সৃষ্টিকুলের মালিক, মেম্বারের মালিক, চেয়ারম্যানের মালিক, এদেশের প্রধানমন্ত্রীর মালিক, আমার আপনার মালিক, ওই আল্লাহ যদি কাউকে ভালোবাসে, তাহলে আমাদের দুনিয়ার কারো ভালোবাসার প্রয়োজন আছে বলে মনে করি না, ঠিক কিনা? তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, ঠিক কিনা? তার কি আর থাকিতে পারে, তার কি আর থাকিতে পারে দুঃখ কষ্ট ভয়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, ঠিক না? মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকিতে পারে, তার কি আর থাকিতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, ঠিক কিনা? সেই আল্লাহ যদি আমার আপনার বন্ধু হয়, আল্লাহ নিজেই যদি আমাকে ভালোবাসে, তাহলে দুনিয়ার কোনো ভালোবাসা মানুষের দরকার আছে? নাই। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা 222 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেয়, নিশ্চয় যারা তওবা করে আমার দিকে ফিরে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তাদেরকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আল্লাহ যদি আমাকে আপনাকে আপন করে নাই, ও দুনিয়ার মানুষ, কার মায়ায় পড়ছো, কার মহব্বতে পড়ছো, কার ভালোবাসায় পড়ছো? দুনিয়ার মানুষ একজন রে একজন মহব্বত করে চুল কাটিন দেয়, যুবকরা আছে না নাই? জিজ্ঞেস করবেন কার মতো কাটলা, কয় মেসি, আছে না? রোনাল্ডো। এ যুবক, কার মায়ায় পড়ছো, কার ভালোবাসায় পড়ছো? আল্লাহর ভালোবাসায় যদি হতে চাও, ওই আল্লাহর অনুসরণ অনুগত্য করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ যদি আমাকে আপনাকে ভালোবাসে, দুনিয়ার মানুষের ভালোবাসার প্রয়োজন নাই। আপনি আল্লাহর প্রিয় বান্দা, এতে কোনো ভুল নাই। তাহলে 3 নাম্বার পুরস্কার হলো, আল্লাহর ভালোবাসা যদি কেউ পেতে চায়, তার তওবা করতে হবে খালেস নিয়তে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 3 নাম্বার পুরস্কার যদি কেউ পেতে চায়, আল্লাহ বলেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুন নূর 31 নম্বর আয়াতের প্রথম অংশে শেষ অংশে আল্লাহ বলেন, হে মুমিন সকল তওবা করে ফিরে আসো, তার যদি তওবা করে ফিরে আসতে পারো তোমাদের জীবন সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনের সফলতা খুঁজি আমরা টাকা দিয়ে, ঠিক কিনা? যার 10 তলা আছে 20 তলা বানানোর জন্য পাগল। এই দুনিয়ায় বনি আদমের কখনো চাহিদার শেষ হবে না। 10 তলার মালিকরে জিজ্ঞেস করবেন, ভাই কেমন আছো? কয় ভালো নাই। কেন? ঢাকায় আর একটা ফ্ল্যাট করতে হবে 20 তলা। বনি আদমের চাহিদা আর কোনো শেষ হবে না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি তাওবা করো আর এই তওবা করে ফিরে আসতে পারো, তাহলে তোমাদের 3 নাম্বার পুরস্কার আমি আল্লাহ দিব, তোমাদের জীবন দুনিয়ার জমিন থেকে সফলতা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ কখনো সফল হয় না। মনে করেন আমি হুজুর হয়েছি সফল না, আমি আপনি কেউ সফল না, বরঞ্চ সফলতার চাবিকাঠি আল্লাহর হাতে। সফল যদি কোনো বান্দা হতে চায়, ওর দুনিয়ার থেকে জান্নাত কামাই করে অন্ধকার কবরে যে আল্লাহর বানানো জান্নাতের অধিকারী হতে হবে। বলেন ঠিক কিনা? এই সফলতার দৃষ্টিকোণ থেকে ছোট্ট একটা উদাহরণ আমি দিতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রানিং প্রেসিডেন্ট। আমার নবী মসজিদের নববীর মধ্যে বসা, হঠাৎ করে একজন মহিলা তার নিজের পর্দা মেইনটেইন করে নবীর ডান পাশে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটা বিচার করে দেন। আল্লাহর নবী ডাকতে পারেন, ও মা, ও বোন, কিসের বিচার চাও? ওই মহিলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমার বিচার আমি নিজে চাই। কি এমন অপরাধ করছো মা? ওই মহিলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কত কয়েক মাস আগে জিনা করেছি, নাউজুবিল্লাহ, আর এই জিনার ফসল স্বরূপ আমার পেটের মধ্যে গর্ভ ধারণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে বাচ্চা, আল্লাহর নবী আমার এই বিচারটা করে দেন, কারণ আমি দুনিয়ার থেকে বিচার নিয়ে আল্লাহর কবরে যেতে চাই। জিনার কোনা নিয়ে নবী আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে চাই না, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে চাই না।
মায়ার নবী ডাক দিয়ে বলেন, এই বিচার আমি করতে পারবো না।
মায়ার নবী ডাক দিয়ে বলেন, এই বিচার আমি করতে পারবো না।
নবী একে একে তিনবার তার থেকে দৃষ্টি ফিরায় নিল।
নবী একে একে তিনবার তার থেকে দৃষ্টি ফিরায় নিল।
মহিলা পাগলের মতো কান্না করতেছে, দেখেন নিজের গুনার জন্য।
মহিলা পাগলের মতো কান্না করতেছে, দেখেন নিজের গুনার জন্য।
আমার বন্ধুগণ, আমরা তো জীবনে কোনোদিন একটা গুনার লাগে কখনো অনুতপ্ত হই নাই।
আমার বন্ধুগণ, আমরা তো জীবনে কোনোদিন একটা গুনার লাগে কখনো অনুতপ্ত হই নাই।
ওই মহিলা বারবার ডাকতে বলতেছে, নবী,
ওই মহিলা বারবার ডাকতে বলতেছে, নবী,
ওগো রাসূল, আমার বিচারটা করে দেন।
ওগো রাসূল, আমার বিচারটা করে দেন।
কলিজার টুকরা নবী ডাকতে পারেন, আম্মা জান, অবশ্যই আপনার বিচার হওয়া দরকার, আপনি জিনাকারী।
কলিজার টুকরা নবী ডাকতে বলেন, আম্মা জান, অবশ্যই আপনার বিচার হওয়া দরকার, আপনি জিনাকারী।
তবে আপনার গর্ভের মধ্যে যে সন্তান, এই সন্তান তো কোনো পাপ করে নাই, এই সন্তান কোনো পাপ করে নাই, কারণ আমি বিশ্ব নবী, আমি শ্রেষ্ঠ ইনসাফ গান, আমি কখনো অন্যায় করতে পারি না, অবিচার করতে পারি না।
তবে আপনার গর্ভের মধ্যে যে সন্তান, এই সন্তান তো পাপ করে নাই, এই সন্তান কোনো পাপ করে নাই, কারণ আমি বিশ্ব নবী, আমি শ্রেষ্ঠ ইনসাফ খান, আমি কখনো অন্যায় করতে পারি না, অবিচার করতে পারি না।
আল্লাহর নবী ডাকতে পারেন, মা তুমি বাড়িতে চলে যাও, এই সন্তান যখন ডেলিভারি হবে তারপরে তুমি আসবা, তোমার বিচার হবে।
আল্লাহর নবী ডাকতে বলেন, মা তুমি বাড়িতে চলে যাও, এই সন্তান যখন ডেলিভারি হবে তারপরে তুমি আসবা, তোমার বিচার হবে।
মহিলা বাড়িতে চলে গেলেন।
মহিলা বাড়িতে চলে গেলেন।
কিছুদিন যাওয়ার পর ওই মহিলা বাড়িতে অপেক্ষা করতেছে, এভাবে করে 10 মাস 10 দিন পার হয়ে অনেকটা সময় অতিক্রম করলো।
কিছুদিন যাওয়ার পর ওই মহিলা বাড়িতে অপেক্ষা করতেছে, এভাবে করে 10 মাস 10 দিন পার হয়ে অনেকটা সময় অতিক্রম করলো।
ওই মহিলা ওই বাচ্চাটা কোলের মধ্যে নিয়ে আবার নবীর দরজায় হাজির, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, আমি বিচারের জন্য আসছি, আপনি আমারে কিছুদিন আগে তাড়ায়া দিছেন, এই সন্তান দুনিয়াতে না আসলে আপনি আমার বিচার করবেন না।
ওই মহিলা ওই বাচ্চাটা কোলের মধ্যে নিয়ে আবার নবীর দরজায় হাজির, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, আমি বিচারের জন্য আসছি, আপনি আমারে আগে তাড়ায়া দিছেন, এই সন্তান দুনিয়াতে না আসলে আপনি আমার বিচার করবেন না।
ইয়া রাসূলুল্লাহ, আমার বিচারটা করে দেন, আমি আল্লাহর কাঠগড়ায় দুনিয়ার বিচার নিয়ে দাঁড়াইতে চাই, নচেত আমি জিনার গুনাহ নিয়ে দাঁড়াইতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, আমার বিচারটা করে দেন, আমি আল্লাহর কাঠগড়ায় দুনিয়ার বিচার নিয়ে দাঁড়াইতে চাই, নচেত আমি জিনার গুনাহ নিয়ে দাঁড়াইতে পারবো না।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী ডাকতে পারেন, মহিলা, ওই যে সন্তান তোমার কোলের মধ্যে, ওই সন্তান 2 থেকে 2.5 বছর তোমার স্তনের দুধ পান করবে, এটা তার হক, ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহর নবী ডাকতে মহিলা, ওই যে সন্তান তোমার কোলের মধ্যে, ওই সন্তান 2 থেকে 2.5 বছর তোমার স্তনের দুধ পান করবে, এটা তার হক, ঠিক কিনা?
আমি শ্রেষ্ঠ ইনসাফ গান, আমি নবী, তুমি নবী না, আমি নবী হয়ে কারো হক নষ্ট করতে পারি না।
আমি শ্রেষ্ঠ ইনসাফ গান, আমি নবী, তুমি নবী না, আমি নবী হয়ে কারো হক নষ্ট করতে পারি না।
এ দুনিয়ার মানুষ, নবী চিনলা না, নবীর ভালোবাসা বুঝলা না।
এ দুনিয়ার মানুষ, নবী চিনলা না, নবীর ভালোবাসা বুঝলা না।
আল্লাহর নবী শ্রেষ্ঠ ইনসাফ গান, সেই নবী হকের ব্যাপারেও সত্য।
আল্লাহর নবী শ্রেষ্ঠ ইনসাফ গান, সেই নবী হকের ব্যাপারেও সত্য।
আল্লাহর নবী ডাকতে পারেন, মা তুমি বাড়িতে চলে যাও, এই সন্তান 2 থেকে 2.5 বছর পর্যন্ত দুধ পান করাও, যখন সে বাইরের খাবার খাইতে পারবে তুমি চলে আসবা, তোমার বিচার হবে।
আল্লাহর নবী ডাকতে পারেন, মা তুমি বাড়িতে চলে যাও, এই সন্তান 2 থেকে 2.5 বছর পর্যন্ত দুধ পান করাও, যখন সে বাইরের খাবার খাইতে পারবে তুমি চলে আসবা, তোমার বিচার হবে।
আবার ফিরে গেলেন, একে একে 2টা বছর 2.5টা বছর পার হয়ে গেল।
আবার ফিরে গেলেন, একে একে 2টা বছর 2.5টা বছর পার হয়ে গেল।
মহিলা ওই সন্তানের হাতের মধ্যে একটা রুটি দিয়া নবীর সামনে নিয়ে চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আজ থেকে 2-2.5 বছর আগে আপনি আমারে ফিরাইয়া দিছিলেন নবী, একটু লক্ষ্য করে তাকায়া দেখেন আমার সন্তান বাইরের খাবার খাইতে পারে।
মহিলা ওই সন্তানের হাতের মধ্যে একটা রুটি দিয়া নবীর সামনে নিয়ে চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আজ থেকে 2-2.5 বছর আগে আপনি আমারে ফিরাইয়া দিছিলেন নবী, একটু লক্ষ্য করে তাকায়া দেখেন আমার সন্তান বাইরের খাবার খাইতে পারে।
ওগো নবী, আপনি আমার বিচারটা করে দেন।
ওগো নবী, আপনি আমার বিচারটা করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট সন্তানকে একটা সাহাবীর দায়িত্ব দিয়া দিলেন, ও সাহাবী যাও, তুমি এটাকে লালন পালন করে বড় করবা।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট সন্তানকে একটা সাহাবীর দায়িত্ব দিয়া দিলেন, ও সাহাবী যাও, তুমি এটাকে লালন পালন করে বড় করবা।
আল্লাহর নবী, বিশ্ব নবী সাহাবাদের ডাকতে বলেন, ও সাহাবা ইকরাম, এই মহিলার বিচার হবে এখন। কেমন করে বিচার হবে? সূরাতুল নূর 2 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কার জানায় দেয়, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে যদি কোনো অবিবাহিত যুবক যুবতী জিনা করে, যুবক ভাই ভালো করে কান লাগায়া শুনে নাও, আল্লাহর কোরআন বলে দুনিয়ার মধ্যে যদি কোনো যুবক যুবতী অবিবাহিত থাকাকালীন জিনা করে, তাদেরকে 100 বেত মেরে পাছার চামড়া উঠায়া দাও। আল্লাহর কোরআনের আইন। যদি কোনো যুবক যুবতী বিবাহের পরে জিনা করে, তার বুক পর্যন্ত গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে তারে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দাও। কোন আইন? আল্লাহর আইন। সুতরাং আল্লাহর আইন দিয়া যদি এই দেশের মধ্যে বিচার হতো, যুবক ভাই, বন্ধু, বৃদ্ধ বাবা শোনো, একটা জিনাখোরের বিচার যদি এই সমাজের মধ্যে হতো, দ্বিতীয় কোন যুবক জিনা করার আগে 10 বার ভাবতো, জোরে কোন ঠিক কিনা? এই সমাজের মধ্যে যুবক ভাই জিনা ব্যভিচার কম নাকি বেশি? এই যুবক জবাব দাও, কারা করে এগুলো? আমরাই করি। সুতরাং আল্লাহর কোরআন আইন অনুযায়ী যদি একজন জিনাকারের ব্যবস্থা, একজন জিনাকারের বিচার যদি এই সারুলিয়া এলাকার মধ্যে গোটা ইউনিয়নের মানুষকে খবর দিয়ে রাষ্ট্রের মানুষকে দেখাইয়া শোনায়া যদি এই বিচার হতো, তাহলে এই দ্বিতীয়বার জিনা করার মতো কোনো দুঃসাহস কোনো যুবক করতো না, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, সাহাবা ইকরাম, মহিলা বিবাহের পরে জিনা করেছে, বুক পর্যন্ত মাটিতে গর্ত খুঁড়ে পুঁতে ফেলো। আল্লাহর নবীর আইন আদেশ অনুযায়ী মহিলাকে মাটির মধ্যে পুঁতে ফেলা হলো। সাহাবা ইকরাম একের পরে এক পাথর মারতেছে। আমার ভাইয়েরা, পাথর মারতে মারতে মাথায় পাথর লাগে, চোখে মুখে লাগে, ফিলকি দিয়ে মাথা ফেটে রক্ত বের হয়। এমন করতে করতে হঠাৎ করে এক ফোঁটা রক্ত ছিটকে যায় এক সাহাবীর চেহারার মধ্যে পড়লো। সাহাবী সঙ্গে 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 ওই মহিলার উপরে লানত দিতেছে, রে আল্লাহর বান্দি, নাফরমান জিনাকার, কত বড় নিকৃষ্ট তুই, তোর রক্ত আমার চেহারার মধ্যে লাগছে। এ আল্লাহর অভিশপ্ত বান্দি, দুনিয়ার মধ্যে জিনা করছো তুমি, তোমার জিনার বিচার হচ্ছে, আর তুই এত বড় নাফরমান নিকৃষ্ট, তোর শরীরের রক্ত আমার চেহারার মধ্যে লাগছে। সঙ্গে সঙ্গে আমার নবী এই দৃশ্যটা দেখতেছিলেন, কলিজার টুকরা নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, ওই মহিলারে লানত দিও না, অভিশাপ দিও না। ও সাহাবী, ওই মহিলারে লানত দিও না, অভিশাপ দিও না, কারণ আমি নবী, তোমরা নবী না।
আল্লাহু আকবার। আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি কি বলতে চান? আল্লাহর নবী, বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, ওই মহিলা দুনিয়ার থেকে আল্লাহর আইন অনুযায়ী আল্লাহর বিচার পেয়ে সফলতা অর্জন করে দুনিয়াতে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম কিভাবে ইয়া রাসূলুল্লাহ বর্ণনা দেন। আল্লাহর নবী ডাকতে বলেন, সাহাবী, আজ থেকে বহুদিন আগে ওই মহিলা যখন আমার মসজিদের মধ্যে এসে আমাকে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি পেটের মধ্যে গর্ভ ধারণ করেছি, ওগো রাসূল আমার বিচার করে দেন। আল্লাহর নবীর আমি বলেন, আমি আজ থেকে বহু বছর আগে তাকে ফিরিয়ে দিয়েছি। এরপরে 10 মাস 10 দিন তারপর ওই সন্তান কোলে নিয়ে আসছে, আমি আবার তাকে ফিরিয়ে দিলাম। এরপরে 2 থেকে 2.5 বছর ওই সন্তানের দুধ পান করানোর জন্য ফিরিয়ে দিলাম। তারপরও তো ওই সন্তানকে ফিরিয়ে দেওয়ার পরেও ও সাহাবায়ে কেরাম শোনো, ওই মহিলা যতদিন বাড়িতে ছিল প্রতিটা সময় প্রতিটা সেকেন্ড আল্লাহর দরবারে তওবা করত, আর নিজের এই কপালটা মাটির সাথে লাগাইয়া বারবার ডাক দিত আর বলতো, আল্লাহ তোমার নবীর কাছে আমি বারবার গেছি, তোমার নবী আমাকে ফিরাইয়া দিছে, ও আল্লাহ তোমার নবী আমাকে ফিরাইয়া দিছে। আর এই সময় এই গুনাহ অবস্থায় এই জিনার গুনাহ নিয়ে যদি আমি দুনিয়ার থেকে চলে যাই, আমি তোমার কাঠগড়ায় জিনাকার হিসেবে দাঁড়াবো, তুমি আমার হায়াতের মধ্যে বরকত দান করো। এভাবে করে করে এভাবে করে করে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড মহিলা তওবা করত। ও সাহাবায়ে কেরাম, নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এই তওবা এত পরিমাণ হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মহিলার তওবা দিয়া যদি গোটা মদিনার মানুষ নয়, সারা দুনিয়ার মানুষকে মাফ করে দেওয়া হয়, সমস্ত দুনিয়ার মানুষকে পাইকারি হারে মাফ করা যাবে, তারপরও মহিলার তওবা পাহাড় পরিমাণ জমা থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই মহিলা সফল, আমি আপনি সফল না, ঠিক কিনা? তাহলে এই যে 3 নাম্বার পুরস্কার আল্লাহ দিবেন, সময় যেহেতু সংক্ষেপ, এই 3 নাম্বার পুরস্কার যে আল্লাহ তাআলা দিবেন, এই মহিলার মতো সফলতার চাবিকাঠি নিয়ে আমাকে আপনাকে কবরে যেতে হবে, ঠিক কিনা? সুতরাং আমরা সফলতার চাবিকাঠি নিয়ে দুনিয়ার থেকে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবনের গুনার কোনো শেষ নাই। এমন গুনাহ করেছি রাতের আধারে কেউ দেখে নাই, দেখছেন কি?
এই যুবক কথা বলো, কে দেখছে? তোমার মা, তোমার বাপ, আমার মা, আমার বাপ কেউ দেখে নাই। রাত্রে আধারে গুনাহ করেছে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, একমাত্র আল্লাহ দেখছে। ওই গুনার জন্য যদি নিজের কথা মনে করে করে দুফোঁটা চোখের পানি আমার মালিকের দরবারে ফালাইতে পারো, যুবক কোন দল করো জানি না, কোন পীরের মুরিদ জানতেও চাই না, তুমি আমার আপন ভাই মুসলমান, তোমার পা দুটো আঘাই দিলে আমি পা ধরে ধরে বলতে চাই, হিদায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। এ যুবক বুড়া হয়ে মরবি কোনো গ্যারান্টি নাই, কবে ছাড়বি? জীবনের শেষ মাহফিল হতে পারে। আমি সিরাজুল ইসলাম, আমারও জীবনের শেষ মাহফিল হতে পারে, কোন দিন যাবা জানি না, তবে তোমার কাছে আমার আহ্বান হলো আজকের মাহফিল থেকে তওবা করো, আল্লাহর কাছে ক্রন্দন করে তওবা করে দুফোঁটা চোখের পানি ফেলে যদি জান্নাত কামাই করে দুনিয়ার থেকে যেতে পারো তাহলে তুমি সফল, ঠিক কিনা? আমরা আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই। রাজি আছেন কারা? দুটো হাত উঠাইয়া আল্লাহকে দেখা দেন, লিল্লাহে তাকবীর। এই আওয়াজ হবে না, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর।